আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমরা যে ক্লাসটা শুরু করব, হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি, অর্থনীতি ও উন্নয়ন বিষয়। আজকের অধ্যায় হলো কনজামশন এবং ইনভেস্টমেন্ট অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো দীর্ঘকালীন ভোগ অপেক্ষক কি, উহার বৈশিষ্ট্য কি। তাহলে আমরা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক কাকে বলে, অর্থাৎ যে ভোগ অপেক্ষকের স্বয়ংভূত ভোগ থাকবে না, শুধুমাত্র পরোচিত ভোগ থাকবে, তাকে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক বলে। কারণ স্বয়ংভূত ভোগ বলতে বোঝাচ্ছি মানুষের আয়ের বৃদ্ধির সাথে সাথে যদি সে ভোগের বৃদ্ধি না করে তখন তাকে স্বয়ংভূত ভোগ বলে। আর পরোচিত ভোগ কাকে বলে, আয় বৃদ্ধির সাথে সাথে যদি সে ভোগের পরিমাণ বৃদ্ধি করে তাকে পরোচিত ভোগ বলে। এবার আমরা দেখি দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য কি। এক নম্বর বৈশিষ্ট্য হলো দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের স্বয়ংভূত ভোগ থাকে না, পরোচিত ভোগ থাকে। তো চিত্রের মধ্যে আমরা এখানে দেখাইলাম এই পরোচিত ভোগের সমীকরণ হলো সি সমান বি ওয়াই, কারণ এখানে বি হলো পরোচিত ভোগ, স্বয়ংভূত ভোগ এ নেই, এই কারণে হলো স্বয়ংভূত ভোগ রেখা। তাহলে আয় যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান। আয় যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয়, ভোগ তখন বৃদ্ধি পেয়ে বি ওয়াই টু হয়। আমরা চিত্রের লম্ব অক্ষে ভোগ আর ভূমি অক্ষে ওয়াই দ্বারা নির্দেশ করলাম। তাহলে ওয়াই বলতে আয় বোঝায়। আমরা এখন আয়ের বর্ণনা দিব ভূমি অক্ষে আর লম্ব অক্ষে বর্ণনা দিব ভোগের। আগে প্রথমে আমরা ভূমি অক্ষে আয়ের বর্ণনা দিব, তারপর লম্ব অক্ষে ভোগের বর্ণনা দিব। আয় যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান। আয়ের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয়, ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে বি ওয়াই টু হয়। এখন এ ও বি বিন্দু যোগ করে যে সি সমান বি ওয়াই রেখা পাওয়া যায়, ইহাই দীর্ঘকালীন ভোগ অপেক্ষক, যেখানে স্বয়ংভূত ভোগ নেই, শুধুমাত্র পরোচিত ভোগ আছে। এখন আমরা দুই নম্বর বৈশিষ্ট্য দেখে নিই। দীর্ঘমেয়াদে আয় শূন্য হলে ভোগ ব্যয় শূন্য হয়, তাই দীর্ঘকালীন ভোগ রেখা মূল বিন্দু থেকে উঠে। আমরা দেখি মানুষের স্বল্পকালে আয় শূন্য হলে মানুষ কিন্তু ভোগ করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে যদি আয় শূন্য হয় মানুষ ভোগ ব্যয় করতে পারে না। উদাহরণস্বরূপ এখন যে লকডাউন সারা বিশ্বে করোনাকালীন সময়, এটা যদি দীর্ঘদিন যাবৎ থাকে তাহলে মানুষের আয় শূন্য হলে ভোগ ব্যয় কিন্তু শূন্য হবে। সেক্ষেত্রে মানুষের আয় না থাকলে সে ভোগ ব্যয় করার কোনো ক্ষমতা থাকবে না, তখন আমাদের দীর্ঘকালীন ভোগ রেখাটা মূল বিন্দু থেকে গমন করবে। তাহলে আমরা এখন দেখলাম দীর্ঘকালীন ভোগ রেখা মূল বিন্দু থেকে গমন করছে। তাহলে লম্বকে ভোগ আর ভূমিকে ওয়াই দেখানো হলো। তাহলে এখানে আমরা প্রথমে আয়ের ভূমি অক্ষে আয়ের বর্ণনা দিব, তারপর লম্ব অক্ষে ভোগের বর্ণনা দিব। আয় যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান। আয়ের পরিমাণে বৃদ্ধি পেয়ে যখন ও ওয়াই টু হয়, ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে বি ওয়াই টু হয়। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে সি সমান বি ওয়াই রেখা পাওয়া যায়, উহাই মূল বিন্দু থেকে গমন করছে। এখন আমরা তিন নম্বর বৈশিষ্ট্য দেখে নিই। দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি সমান এমপিসি হয়, অর্থাৎ অ্যাভারেজ প্রপেন্সিটি টু কনজিউম, অর্থাৎ গড় ভোগ প্রবণতা সমান সমান মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, প্রান্তিক ভোগ প্রবণতা হয়। এখন আমরা সমীকরণের মাধ্যমে এটা প্রমাণ করব যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের একটা সমীকরণ হলো সি সমান বি ওয়াই। এখন এখান থেকে আমরা এপিসির মান বের করব, এমপিসির মান বের করব। এপিসির সূত্র হলো সি ভাগ ওয়াই, অর্থাৎ ভোগ ভাগ আয়।
তো এখন সি এর পরিবর্তে সি এর মান আছে বিওয়াই, আমরা বিওয়াই বসাই দিব, ওয়াই দিয়ে ভাগ করবো। বিওয়াই কে ওয়াই দিয়ে ভাগ করলে বি থাকে। এমপিসি সূত্র DC by dy, D by dy রেখে দিব, সি বাদ দিয়ে সি এর মানটা এখানে বসাই দিব। ওয়াই তে ওয়াই এর প্রেক্ষিতে ওয়াই কে যদি অন্তরীকরণ করি তাহলে বা ওয়াই চলে যাবে, থাকবে বি। তাহলে এখানে দেখলাম এপিসির মানও বি, এমপিসির মানও বি, অর্থাৎ এপিসির মান এমপিসির মান সমান। তাই বলা যায় দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি সমান এমপিসি হয়। এখন আমরা চিত্রের মাধ্যমে এপিসি সমান এমপিসি প্রমাণ করব। তাহলে আমরা দেখি এখন আয়ের এখানে ও ওয়াই ওয়ান পরিমাণ হলো আয়, এ ওয়াই ওয়ান পরিমাণ হলো ভোগ। তাহলে আমরা আয়ের পরিমাণ যদি ও ওয়াই ওয়ান হয়, আমরা এই যে এপিসির সূত্রে ওয়াই এর জায়গায় আমরা বসিয়ে দিব মান, আর ভোগ হলে এ ওয়াই ওয়ান, সি এর জায়গায় মান বসিয়ে দিব। তো আয় যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান, তো ভোগের মান হলো এ ওয়াই ওয়ান। আমরা এই যেখানে এপিসি ওয়ান, তাহলে আমরা দেখলাম ভোগের মান হলো সি এর মান হলো এ ওয়াই ওয়ান, অর্থাৎ ভোগ হলো এ ওয়াই ওয়ান, সি এর জায়গায় আমরা এ ওয়াই ওয়ান বসিয়ে দিছি। আর ও ওয়াই ওয়ান হলো আয়, ওয়াই এর জায়গায় নিচে আমরা ও ওয়াই ওয়ান বসাইছি, কারণ সূত্র হলো সি ভাগ ওয়াই, সি এর মান এ ওয়াই ওয়ান আর ওয়াই এর মান হলো ও ওয়াই ওয়ান, কারণ ওয়াই এর মান থাকে ভূমিতে, সি এর মান থাকে লম্ব অক্ষে। তাহলে ভূমি হলো ও ওয়াই ওয়ান আর লম্ব হলো এ ওয়াই ওয়ান। এই জন্য আমরা এপিসি সূত্রের মধ্যে ভোগ এ ওয়াই ওয়ান বসিয়ে দিছি আর I O Y one বসিয়ে দিছি। এখন প্রান্তিক ভোগ প্রবণতা হবে। আবার প্রান্তিক প্রবণতার সূত্র কি? সেম জিনিস, ভোগের পরিবর্তন ভাগ আয়ের পরিবর্তন। আয় এখানে আয় হলো ও ওয়াই ওয়ান, ভোগ হলো এ ওয়াই ওয়ান। তাহলে সেম আমরা এমপিসির এখানে কি করলাম, ভোগের মান এ ওয়াই ওয়ান, আয়ের মান ও ওয়াই ওয়ান আমরা নিচে বসে দিলাম। ভোগের মান উপরে বসাইছি এ ওয়াই ওয়ান, আয়ের মান নিচে বসাইছি ও ওয়াই ওয়ান। তাহলে আমরা দেখলাম এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান এপিসির মান, এমপিসির মান হলো এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান। তাহলে এপিসির মান আর এমপিসির মান উভয় সমান, অর্থাৎ চিত্রে এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান ইকুয়াল এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান। এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান হলো এপিসির মান, এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান হলো এমপিসির মান, কারণ দুইটার মানই সমান হয়। বলা যায় যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি ওয়ান সমান সমান এমপিসি হয়। আবার যদি আয় বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয়, ভোগ তখন বৃদ্ধি পেয়ে বি ওয়াই টু হয়। এখন বি বিন্দুতে আমার আবার এপিসি নির্ণয় করতে হবে। এখন এপিসি কে ধরবো আমরা এ বিন্দুতে এপিসি ধরবো এপিসি ওয়ান, এমপিসি কে ধরবো এমপিসি ওয়ান। বি বিন্দুতে এপিসি কে ধরবো এপিসি টু, এমপিসি কে ধরবো এমপিসি টু। তো এপিসি টু সূত্র হলো কি সি ভাগ ওয়াই, তাহলে এপিসি টু সমান হলো বি ওয়াই টু ভাগ হলো ও ওয়াই টু। আবার এমপিসি টু সূত্র বি ওয়াই টু ভাগ হলো ও ওয়াই টু। তাহলে আমরা এখানেও দেখলাম এপিসি টু আর এমপিসি টুর মান সমান, তাই দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি সমান এমপিসি হয়। এবার আমরা কি করবো, 4 নম্বর আমরা বৈশিষ্ট্য দেখব, দীর্ঘকালীন ভোগ অপেক্ষক এপিসি স্থির। তাহলে আমরা সমীকরণের মাধ্যমে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক দেখলাম সি সমান বি ওয়াই। আমরা এখন সূত্র এপিসির সূত্র হলো সি ভাগ ওয়াই। এখন সি এর মান আমরা বসিয়ে দিব, ওয়াই দিয়ে ভাগ করবো, তাহলে বি পাইলাম। এবার আমরা কি করবো, এমপিসির মান, এখানে আমরা এপিসি কে আমরা কি করবো, অন্তরীকরণ করব। তা ডি ভাগ ডি ওয়াই, আর যেহেতু এপিসির মান এখানে বি পাইছি, বিটাকে আমরা দ্বিতীয়বার অন্তরীকরণ করব, তাহলে হবে জিরো। অর্থাৎ এখানে আমরা এপিসি কে কি করছি, ভাগ করছি, অর্থাৎ এপিসির মান আমরা ভাগ করে পাইছি বি। এখন এপিসি কে যদি আমরা অন্তরীকরণ করি, এপিসির মান হলো বি, এই বি কে যদি অন্তরীকরণ করি, যেহেতু এখানে ওয়াই আছে এখানে ওয়াই নাই, তাহলে জিরো হবে। তাহলে অন্তরীকরণে কোনো চলক কোনো রাশির অন্তরীকরণ মান যদি শূন্য হয় তাহলে রাশিটি কি হয়, স্থির থাকে। এর থেকে বলা যায় যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি স্থির। আমি বিষয়টা আবার বলি, প্রথম আমরা এপিসির মান বের করছি বি, এখন এই বি কে আবার অন্তরীকরণ করব। বি কে অন্তরীকরণ করব কিভাবে, ডি ওয়াই প্রেক্ষিত করব। যেহেতু এখানে ওয়াই আছে এখানে ওয়াই নাই, তাহলে একই ধরনের চলক যদি না থাকে অন্তরীকরণে তাহলে শূন্য হয়। অন্তরীকরণের ফলাফল যখন জিরো হবে তখন এপিসিটা স্থির থাকবে। তাহলে বলা যায় যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি স্থির। এখন আমরা চিত্রের মাধ্যমে দেখাবো। তাহলে এখানে আমরা চিত্র লম্বকে ভোগ ভূমি অক্ষে ওয়াই দেখাইলাম, আর ভূমি অক্ষে আয়, আর ভূমি অক্ষে আয়, লম্বকে ভোগ ধরলাম। আয় যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান। তাহলে আমরা এপিসির মান কি হবে, এপিসি সমান হলো সি ভাগ ওয়াই, তাহলে সির মান হলো এ ওয়াই ওয়ান আর ওয়াই এর মান হলো ও ওয়াই ওয়ান। তো এপিসি ওয়ান সমান সমান এ ওয়াই ওয়ান ভাগ হলো ও ওয়াই ওয়ান। আর এ বিন্দুতে আমরা নির্ণয় করবো এপিসি ওয়ান, বি বিন্দুতে নির্ণয় করবো এপিসি টু। অর্থাৎ আই যখন ও ওয়াই ওয়ান, অর্থাৎ ওয়াই এর মান ও ওয়াই ওয়ান আর সি এর মান এ ওয়াই ওয়ান। এবার এপিসি সূত্র আমরা এপিসি সূত্রের মান বসিয়ে দিব, আর সি এর মান আমরা বসাবো, সি এর মান হলো এ ওয়াই ওয়ান, এ সি এর জায়গায় এ ওয়াই ওয়ান বসাবো, আর ওয়াই এর মান হলো ও ওয়াই ওয়ান বসিয়ে দিলাম। এপিসি টু হবে আই যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয়, ভোগ তখন বৃদ্ধি বি ওয়াই টু হয়। তা সি এর মান হলো বি ওয়াই টু আর ওয়াই এর মান হলো ও ওয়াই টু, অর্থাৎ এপিসি টু সমান সমান বি ওয়াই টু ভাগ ও ওয়াই টু। তাহলে দেখা গেছে কি দুইটার মানই সমান। অর্থাৎ কেন দুইটার মান সমান, কারণ আমরা কোণ দ্বারা প্রমাণ করব। এ বিন্দুর কোণ এখানে এটুকু, এটা বি বিন্দুর কোণ শূন্য, এ বিন্দুর কোণ কিন্তু শূন্য, বি বিন্দুর কোণ শূন্য। যেহেতু এপিসি ওয়ান এর কোণ যা, এপিসি টুর কোণ তা, এপিসি ওয়ান এর কোণ যে অর্থাৎ জিরো এবং এপিসি টুর কোণ জিরো, এই কারণে এপিসি দীর্ঘকালে স্থির। এখন আমরা 5 নম্বর বৈশিষ্ট্য দেখে নিব, দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এমপিসি স্থির। তাহলে দীর্ঘকালীন ভোগের সমীকরণে সি সমান বি ওয়াই। এখন আমরা এমপিসির সূত্র বের করবো DC by dy, D by dy রেখে দিব, সির মান বসে অন্তরীকরণ করবো, ওয়াই এর সাথে ওয়াই এর অন্তরীকরণ করলে প্রেক্ষিত অন্তরীকরণ করলে বি থাকে, আবার বি কে আবার অন্তরীকরণ করবো দ্বিতীয়বার, কারণ পরিবর্তন বের করতে হলে আবার দ্বিতীয়বার অন্তরীকরণ করতে হয়। তাহলে এখানে বি কে যদি ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ করি করা যায় না, কারণ এখানে ওয়াই চলক আছে এখানে নাই, তাহলে শূন্য হবে। কোনো অন্তরীকরণের ফলাফল যদি শূন্য হয় তাহলে সেটা স্থির থাকে। এই জন্য বলা যায় যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এমপিসি স্থির। এখন আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই।
তাহলে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের চিত্রটা আমাদের কি হবে, এখানে মূল বিন্দু থেকে গমন করবে। এখানে আমাদের এখানে লম্বক আছে, আমাদের যে কোনো দীর্ঘকালীন ভোগ অপেক্ষক মূল বিন্দু থেকে আমাদের গমন করে। সুতরাং প্লিজ আপনারা এই চিত্রটা মূল বিন্দু থেকে উপরে যে চিত্রটা লেখা আছে ওই চিত্রটা এখানে উপস্থাপন করবেন। আর এখানে যে বর্ণনা লেখা সবকিছু ঠিক আছে, এখানে চিত্রটা আমরা ব্যবহার না করে উপরের স্লাইড থেকে একই চিত্র, অর্থাৎ প্রত্যেকটা বৈশিষ্ট্যে এই ক্লাসের প্রত্যেকটা বৈশিষ্ট্যে একই চিত্র হবে, একই বিন্দু হবে, আর বর্ণনা এখানে হুবহু আছে, বর্ণনা কোনো পরিবর্তন নয়। আই যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান। তাহলে এখানে আমরা কি বের করবো, এমপিসির মান বের করবো। তাহলে এমপিসি ওয়ান হবে এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান। আবার এমপিসি অর্থাৎ এ বিন্দু থেকে আমরা এমপিসি ওয়ান বের করবো, বি বিন্দু থেকে আমরা এমপিসি টু বের করবো। আই যখন ও ওয়াই ওয়ান, ভোগ তখন এ ওয়াই ওয়ান, অর্থাৎ এমপিসি ওয়ান সমান সমান এ ওয়াই ওয়ান ভাগ ও ওয়াই ওয়ান। আয় যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয়, ভোগ তখন বৃদ্ধি পেয়ে বি ওয়াই টু হয়, অর্থাৎ এমপিসি টু সমান সমান বি ওয়াই টু ভাগ ও ওয়াই টু, কারণ ভোগ হবে উপরে, আয় হবে নিচে। প্লিজ আপনারা এই চিত্রটা এখানে ব্যবহার করবেন না, এই উপরের স্লাইড থেকে যে চিত্রটা আছে ওই চিত্রটা এখানে ব্যবহার করবেন, হুবহু বিন্দু টিন্দু সবকিছু এক, আর লেখা এখানে কোনো পরিবর্তন, সব ঠিক আছে, শুধু চিত্রটা এখানে না দিয়ে উপরের চিত্রটা এখানে আমরা ব্যবহার করবেন। 6 নম্বর বৈশিষ্ট্য, দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের সমান। তাহলে সমীকরণের মধ্যে আমরা দেখি সি সমান বি ওয়াই, আর এখানে এমপিসির সূত্র হলো ডিসি বাই ডিওয়াই সমান সমান হলো ডি বাই ডিওয়াই, অর্থাৎ আমরা এখানে ডি বাই ডিওয়াই রেখে দিয়েছি, সি এর মানটা বসে অন্তরীকরণ করবো, ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ করলে বি থাকে। এখন আমরা স্থিতিস্থাপকতার সূত্রে ইডি মানে ইলাস্টিসিটি অফ ডিমান্ড, চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র হলো DC by dy into Y by C, এটা হলো সূত্র। ডিসি বাই ডিওয়াই, এই যে ডিসি বাই ডিওয়াই মান পাইছি আমরা বি, বি বসে দিছি, আর ওয়াই ওয়াই আর এই সি এর মান, সি এর মান এখানে লেখা আছে বি ওয়াই, আমরা এখানে বি ওয়াই বসে দিছি। আমি আবার বলি, এই ডিসি বাই ডিওয়াই এর মান হলো বি, এই ডিসি বাই ডিওয়াই এর পরিবর্তে আমরা বি বসেছি, ইন্টু ওয়াই ওয়াই ঠিক রাখছি, নিচে সি আছে, সির পরিবর্তে সি ওয়াই, সির পরিবর্তে মান বি ওয়াই বসে দিছি, বি দিয়ে বি ওয়াই রে গুণ করলে বি ওয়াই হবে, নিচে বি ওয়াই, বি ওয়াই দিয়ে বি ওয়াই রে কাটাকাটি ভাগ করলে ওয়ান হয়। তাহলে বলছি কি দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের সমান। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে প্রমাণ করলাম যে দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের সমান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই সামষ্টিক অর্থনীতি রিলেটেড যতগুলি ক্লাস এ পর্যন্ত হয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে সবগুলি ক্লাস দেখতে পারবেন। প্লিজ আপনারা যখন এই ক্লাসটা দেখবেন তখন এই চিত্রটা এখানে উপস্থাপন না করে এই প্রশ্নের এই ভিডিওর যে কোনো একটি চিত্র এখানে উপস্থাপন করলে হবে, আর লেখার কোনো পরিবর্তন হবে না, কারণ আমি প্রত্যেকটা চিত্রের বর্ণনা সেম রাখছি যাতে শিক্ষার্থীরা মনে রাখতে সুবিধা হয়। সুতরাং উপরের থেকে চিত্রটা এখানে এনে আমরা বসিয়ে দিব আর সবকিছু ঠিক থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।